বুধবার রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 35 নং ওয়ার্ড এলাকায় আখাউড়া রোড অঞ্চলে এক পেড় মা কি নাম কর্মসূচির অঙ্গ হিসাবে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, শহর সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, বাড়ছে তাপমাত্রা, কারণ একটাই বৃক্ষ নিধন ও বৃক্ষ বা বড় বড় অট্টালিকা নির্মাণ করা। সেদিকে লক্ষ্য রেখে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা অনুভব করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক পেড় মা কে নাম কর্মসূচির ঘোষণা করে। যিনি বৃক্ষরোপণ করবেন, যেহেতু ওনার মায়ের নামে সেই বৃক্ষটি রোপণ করবেন, সেদিকে লক্ষ্য রেখে তিনি সেই বৃক্ষটি রক্ষণাবেক্ষণ করবেন এবং এই উদ্দেশ্যে এই কর্মসূচির নাম দিয়েছে এক পেড় মা কি নাম। আজকের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র বলেন, বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ ভবিষ্যৎ বা বিশ্ব রেখে যেতে হলে এরকম বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করতে হবে এবং এই গাছকে বাঁচিয়ে রাখতে হবে। শহর সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য দলমত নির্বিশেষে সকলকে বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে আসার আহ্বান রাখেন।
জানেন যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশের প্রত্যেকটা জনগণের কাছে এবং রাজনৈতিক যে অর্গানাইজেশন আছে এবং আমাদের সরকারি অর্গানাইজেশন যে সমস্ত ইনস্টিটিউট আছে, সকলের কাছে আহ্বান করেছেন যে একটি গাছ মায়ের নামে রোপণ করা। তো আমরা ভারতীয় জনতা পার্টির সদর শহর জেলার পক্ষ থেকে মোদিজির এই আহ্বানে আমরা সাড়া দিয়ে আখাউড়া রোডে আমাদের সাতরামনগর বিধানসভায় আমরা বৃক্ষরোপণ করেছি। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের সাতরামনগরের বিধায়ক তথা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সকলের প্রিয় মেয়র আমাদের অলীক মজুমদার, দীপক মজুমদার মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন এই মণ্ডলের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য মহোদয় এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তাবৃন্দ। আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে সকল জনগণের কাছে আহ্বান করব যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আহ্বান করেছেন দেশের প্রত্যেকটা জনগণের কাছে, আমি মনে করি এটা একটা নাগরিকের মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে যে একটা গাছ রোপণ করা এবং সেটাকে রক্ষণাবেক্ষণ করা। কারণ দিনের পর দিন যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, আমরা যত বেশি করে আমরা বৃক্ষ লাগাতে পারবো এবং সেটাকে রক্ষণাবেক্ষণ করে বাড়ার জন্য আমরা নিজে দায়িত্ব নিতে পারবো। সেই জায়গার মধ্য দিয়ে মোদিজির যে কল্পনা এবং সবুজায়ন, দেশকে সবুজ করা এবং আমাদের মধ্যে বায়ুমণ্ডলের মধ্যে যাতে বিশুদ্ধ অক্সিজেন যাতে থাকে এবং সেটা যাতে আমরা গ্রহণ করতে পারি, তার জন্য আমাদের নিজেদের স্বার্থে, আমাদের নিজেদের স্বার্থে এবং পরিবেশকে রক্ষার স্বার্থে এই বৃক্ষ রোপণ করা এবং রক্ষণাবেক্ষণ করার জন্য আমি সকলের কাছে আহ্বান করব।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.